ভাই দেখতাছেন তো কি অবস্থা। আমার মতো কেউ দুই বিয়া করেন না, দুই বিয়া করছেন তো মরছেন। অনে দুইটার জ্বালায় আর ভালো লাগতেছে না। দুই বিয়া করছেন তো আমার মতো মরছেন।
বাবা বাবা, জমিদারের মেয়েটা এখনো ঘুমাচ্ছে। ওঠ।
কি বললা আপু তুমি আমাকে? আমি জমিদারের মেয়ে? তুমি আমাকে জমিদারের মেয়ে বললা? আমি তো জমিদারেরই মেয়ে।
তাহলে কি আমি ফকিন্নি মেয়ে?
হ্যাঁ অবশ্যই, তুমি ফকিরের মেয়ে।
ওঠ। কে রান্না করবে? তোর মা রান্না করবে?
তুমি করবে রান্না।
ওঠ ওঠ।
আমি কেন উঠবো? তুমি করবে, তুমি করবে, আমি উঠবো না।
ওঠ বলছি, ওঠ।
কেন?
উঠতে বলছে, ওঠ ওঠ।
তুমি করবে, তুমি করবে।
একটা চড় মারবো। ওঠ ওঠ বলছি, ওঠ।
কেন?
হ্যাঁ,
আমি কেন?
এই এই এই, কি শুরু করে দিলা তোমরা?
ওঠ।
হ্যাঁ, কি শুরু করলা তোমরা? কি শুরু করে দিলা তোমরা? আমি সারাদিন বাইরে থেকে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলায় ঘরে আসি, তোমরা দুজন আরামে খাও, আরামে থেকে দুজন খালি ঝগড়া করো নাকি? আর যদি কোনোদিন দেখছি তোমরা দুইজনটা ঝগড়া করতে, আমি ঘরে থাকুম, তোমরা দুইজনটা কামাই করতে পাঠামো, তাহলে বুঝবা কামাই করতে কত মজা, কত কষ্ট। যাও তুমি তোমার ঘরে যাও। আর তোমার না বলছি ওর সাথে কথা বলবা না, বলছিলাম। আজকের পর থেকে যদি আমি দেখছি আমার চাইতে খারাপ আর কেউ কিন্তু হইব না। আমি যেটা বলছি ওইটাই করুম। আমি ঘরে থাকুম, তোমাকে দুইটারে কামে পাঠামো। আজকে বইলা দিলাম, আর যাতে কোনোদিন না দেখি। আমি বাইরে যাইতাছি, আইসা যাতে দেখি দুইজনে আগের মতো মিলে গেছো।
ভাই দেখতাছেন তো কি অবস্থা, আমার মতো কেউ দুই বিয়া করেন না। দুই বিয়া করছেন তো মরছেন, দুই বিয়ার জ্বালায় দেখতাছেন না কি অবস্থা, কোনটা থুইয়া কোনটার কাছে যামু অহন আর খুঁজে পাইতেছি না। অহনে জ্বালা খুব মজা লাগছে বিয়া করতে, অহনে দুইটার জ্বালায় আর ভালো লাগতেছে না। দেখছেন তো আমার মতো অবস্থা হইব দুই বিয়া করলে। দুই বিয়া করছেন তো আমার মতো মরছেন।
কি কি ভেবেছেন আমরা দুই সতীন? না, এটা আমাদের অভিনয় ছিল।
আসলে সমাজে এটা অহরহ ঘটে, সবাই দুই বিয়ে থেকে বিরত থাকুন। আর আমাদের অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।